দিলের বাজে আছে খান গোর, তার মাঝে আছে হুরদা সত্তর হাজার। সেই পর্দা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বিনু সিলাই খুলব হই কোন পাগলে। মুর্শিদের মুসিলায় মিলে প্রাণ বন্ধু আর দর্শন অবুধ মোহন, চিল্লায় না রে মনা তুমি গুয়াইলাই রে মন। আল্লাহ তাআলা মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে হলে হলে মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মৌলানা যারাই রে পশ্চিমাল বাতাস যাও রে সোনার মদিনায়, ওই মহিলের খবর হইয় প্রিয় নবীর হক রোজায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নাকিস বলে হিজরের আনল দাউ দাউ করে সর্বদাই, দয়া ভাবে গো গোলাম জানি জম্পু দিয়া রে ভাই ভাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জনাব সল্লে ইলিয়াস, আজকের এই মহতি মহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত নবী প্রেমিক আউলিয়া প্রেমিক বুজুর্গ হল, ভাই হল, আপনাইতে মহফিল যখন স্টার্টিং হয়েছে ও আপনাইতে ওয়াজ বয়ান শুনি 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 আইতরা এখনো পর্যন্ত শুনতা। আমি লোকাল মানুষ, আমি ওয়াজের উদ্দেশ্য নাই, ও আইসি খালি শরিক হইতাম, ওটা বুঝছি না, খালি শরিক হওয়ার জন্য আইসি, বাকা হেরান হইয়া আইসি, বাকা দুই তিনটা জায়গা শেষ করিয়া ও লাস্টে ও পয়সা দোয়া লইয়া যাই মগিয়া ও আপনার তোর খেদমতের মধ্যে উপস্থিত হয়েছি। আমার লক্ষ্যে জিগার হলে আপনার তোর সম্মুখের মধ্যে বয়ান করছেন এবং এখনো উপস্থিত বাংলাদেশ থেকে সব হল এবং আমার রাতাবাড়ি থেকে সব হল উপস্থিত, আপনার তোর খেদমতের মধ্যে বয়ান করবা। আমি দুইটা কথা, আজকে আমরা প্রত্যেক বাবুরে সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির উরুস মহফিলের মধ্যে আইয়া শরীক হইছি। আমরা দিলের মধ্যে অন্তরের মধ্যে আউলিয়া হলোর মহব্বত আছে, বলে না নিমার? তবে একটা জিনিস আপনাকে খেয়াল করবা, ও ক্যামেরা লাগাই আস্তা হইতে গেলে আস্তা পৃথিবীর মানুষের দেখা হলো না নিমার? তবে একটা জিনিস খেয়াল করবা, আজকে এই মহফিলের ফটো মদিনা তৈবার মধ্যে যাইব, রসুলুল্লাহ জিন্দা নবী হলো না নি? আমরা আকীদা বিশ্বাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা নবী মদিনা তৈবার মধ্যে আরাম আছেন, হলো না নিমা? আমরা রিপোর্ট যায় আজকে মহফিলের আপনার রিপোর্ট মদিনা তৈবার মধ্যে যাইব, আর আরো একটা রিপোর্ট আপনার যাইব আল্লাহর আরশের মধ্যে। হোক সুবহানাল্লাহ। এ কথা আপনার তোর বিশ্বাস আসেনি? মাশাআল্লাহ। তো যাই হোক, আমার দোস্ত হল, বুজুর্গ হল, আউলিয়ার মহব্বত অন্তরের মধ্যে আছে, রইব, কিয়ামত আগ পর্যন্ত থাকবো এবং এই মহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখবো। কিতা কইন আপনার? আচ্ছা, হাদিসে কুদসির মধ্যে আপনার আনছেন ওয়াজাবতা মুহাব্বতি ওয়াল মুতাহাব্বিনা ফিয়া।
খেউরর যদি ছয় রাই বরাবর রেত বরাবর অন্তরের মধ্যে মহব্বত থাকি যায় গিয়া, আল্লাহর কাছে এই শখরে আপনার টানি টানি মহব্বত করেন। হোক সুবহানাল্লাহ। মহব্বত দেখাইছেন, মহব্বতর পাকা গুণ আছে, মহব্বতর কয়েকটা কিসিম হলো আপনার আছে, এটা লম্বা হয়ে যাইব গিয়া, ইনো ওয়াজের জরুরত নাই। তবে একটা জিনিস দেখাইয়া দিয়া, সকল মহব্বত সমান নাই, সকল মহব্বত সমান নাই। আর মহব্বতটা কে লাগায়? কে লাগাইছে? বাগুরে সাবরে কে মায়া করছে? আল্লাহ মায়া করছে। এর গতিকে এই মহব্বত প্রকাশে দেখাই যায় না, মহব্বত প্রকাশে দেখাই যায় না, বাজারেও কিনিয়ে খাওয়া যায় না, এটা সিনার মধ্যে আপনার থাকে, অন্তরের মধ্যে আপনার থাকে। এর থেকে মায়া মহব্বত আল্লাহ লাগাইয়া দেয়। আর লাগাইয়া দিয়ে তো বেড়া করলা, মায়া লাগাইয়া গো এ তুই লঞ্চনা। সীতারাম সাহেব কয়, পারে মায়া লাগাইয়া গো এ তুই লঞ্চনা, আর মায়া যদি না দিত মৌলায়, তার ভেমে থেকে মজিত এই দুনিয়ায়। আর মায়া যদি না দিত মৌলায়, তার ভেমে থেকে মজিত এই দুনিয়ায়। মায়া দূরে নবীজিরে আরশে উঠায় রব্বানা, মায়া লাগাইয়া গো এ তুই লঞ্চনা। দুনিয়ার মানুষ ঘুমো, দুনিয়ার মানুষ ঘুমো, আল্লাহ তার হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ রে ডাক দিছ। আচ্ছা, ফিরিস্তা কিয়র তৈরি? তোরা মাতিবা, ফিরিস্তা কিয়র তৈরি? আল্লাহ কিতা দি বানাইছে? নূর দিয়া হলো না নিমার? ফিরিস্তায় নূরের তৈরি। হযরতে জিবরাইল আমিন প্রধান ফিরিস্তা, আল্লাহর হাবিবরে নিতে নিতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিছই। এর বাদে জিবরাইলে কইছইন, ইয়া রাসূলুল্লাহ, আর আগে দিয়ে আমার যাওয়া সম্ভব নাই, আর আগে দিয়ে যাওয়া আমার সম্ভব নাই, যদি যাই তাহলে আমি জিব্রাইল জ্বলিয়া সারহার হয়ে যাইব গিয়ে আল্লাহ নূরের তজল্লি, আল্লাহ নূরের তজল্লি আমি জিব্রাইল জ্বলিয়া সারহার হয়ে যাইব গিয়া। কিন্তু জিব্রাইল নূরের ফিরিস্তা। যাই হোক, জিব্রাইল আইতরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আই হযরত জিব্রাইল আমিন রে কইলা বলে, ও জিব্রাইল, ওতে খান পর্যন্ত আমার লোক কানে আপনার আইলাই, এখন আমার ভালাই আপনার তুমি খানো দাঁড়াই গিয়া। ইয়া রাসূলুল্লাহ, আমি এক চুল বরাবর আগে যাওয়া সম্ভব নাই। আইলা জিব্রাইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ডাইনে সাইন বামে সাইন কোনো কিছু আপনার দেখেন না। ওই সময় আল্লাহর হাবিবে আপনার উঠিয়া হইলা, জিবরাইল আমারে ফেলাইয়া গেলা গিয়া রে, এখন তো আমি একা আপনার হয়ে গেলাম গিয়া। বন্ধু আমি হইয়াইলাম রে, নিলয় না ভাই, যারে দেখিতে আইলাম তানয় দেশ নাই, আমি হই আইলাম রে। ওই সময় আল্লাহ যাতে কইলা, উদন ইয়া মুহাম্মদ, উদন ইয়া আহমদ, বন্ধু আর জিব্রাইলের প্রয়োজন নাই, আও তুমি আমার লগে আইয়া মিলো আইয়া হোক সুবহানাল্লাহ। যাই হোক, এটা লম্বা মাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধু বন্ধুর সঙ্গে মিলছে, তো বন্ধু বন্ধুর সঙ্গে এই যখন মিলিত হয়, আল্লাহ হইল, বন্ধু তুমি আমার লাগে কিতা লইয়া আইলা, খালি হাতে আইছো। আরে বন্ধু বন্ধুর বাড়ি যাইতে কিতা লইয়া যাবার লাগে না নি, তুমি কিতা লইয়া আইলা? বলে আল্লাহ ও বন্ধু আমি খালি হাতে আই না, আমি মালি বদনি হাবুতা আপনার কাছে আপনার লইয়া আইছি। দিলে বলো সুবহানাল্লাহ। আমি ডাইরেক্ট আপনার আইছি, আমি সমস্ত আপনার লইয়া আইছি। আল্লাহর জাত আপনার খুশি হয়ে গেলা গিয়াও আল্লাহ হইলা বলে, বন্ধু তুমি আমার কাছে আইছো, আসুক মাসুক আপনার মিলে গেছে গিয়া, আমি খুশি হয়ে গেছি গিয়া। ও বন্ধু এখন তোমার বিদায় দিতে হইলে আমি খালি হাতে বিদায় দিতাম না। এটা বেশ দুটো সবুজ তো আল্লাহ দেখাইছো, লাস্ট হাতে খালি হাতে বিদায় দিতাম না। ও বন্ধু কোথা লইয়া যাইবা? ও আমরা কিতা দিছ, কিতা দিছ হাবুর জানা আছে না নি? নমাজ না নি? কয় অক্তর পরে কয় অক্তর আসলে আসলো কয় পঞ্চাশ, লিপিবদ্ধ পঞ্চাশ আর হরি পাঁচ। উম্মতে মুহাম্মদিয়াই পাঁচ ওয়াক্ত নমাজ আপনার পড়িব, আল্লাহর কাছে আপনার পঞ্চাশ ওয়াক্তর সওয়াব আপনার দান করবা। দিলে বলো সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, এটা হইল গিয়ে আশিক মাসুক আপনার খেলা। আর আশিক মাসুক আপনার থাকলে আপনার ডানে ফিরিস্তা আছেন, বামে ফিরিস্তা আছেন, দো ফিরিস্তা আপনার খবর জানেন না। মিয়ানে আশিক মাসুক রমুজেস্ত কিরামান কাতিবিন রাহাম খবর নেস। ডানে ফিরিস্তা আছেন, বামে ফিরিস্তা আছেন, দো ফিরিস্তাই আপনার খবর জানেন না। আশিক মাসুকর হোক সুবহানাল্লাহ। আরে আশিক মাসুক যদি তাকে দুই স্থানে ঠেলি দিয়া খুশির মঙ্গল সে জানে, বিনা দর্শনে কিলা বাসিব জীবন। শুনয় গো প্রিয় শুনি মজিব বন্ধু নির্দনিয়ার দোন, আমি নি ভাই মুরে বন্ধু তোর দর্শন। আমার বাগপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলা আশিকে মুস্তাফা, হোক সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, নবীর আশিক। এর থেকে আল্লাহর জাতে যখন বন্দারে আপনার মায়া করিলে, শুধু আল্লাহ একা মায়া করে না, বুখারীর মধ্যে হাদিস আইছে, শুধু আল্লাহ একা মায়া করে না, আল্লাহর জাতে হযরত জিবরাইল আমিন আপনার হন জিবরাইল, আমার বন্দারে আমি ভালোবাসি লাইছি, আমার বন্দারে আমি মায়া করি লাইছি, কবুল করি লাইছি, তুমি মায়া করো। জিবরাইলে মায়া করা শুরু করে দেন। আবার জিবরাইল আমিন আকাশে এলান করেন, আকাশে আল্লাহর বন্দারে আপনার মায়া করে, বাগুরি সাবরে মায়া করে। আরে আকাশে জমিন ইঙ্গিত দিয়া হয়, ও জমিন আল্লাহর রাতে তার বন্দারে মায়া করি লাইছুন, জিবরাইলে মায়া করছুন, আমিও মায়া করি, আর তুমিও আল্লাহর বন্দারে আপনার মায়া করো। ও ভাই, জমিনে যখন মায়া করা শুরু করে দে, জমিনের মধ্যে খালি আমরা ইনসান জাত না, যত কিছু আপনার আছে না কেন, সমস্ত আল্লাহর জাতে আল্লাহর বন্দার তাবে বানাই দিলে। জুড়ে বলো সুবহানাল্লাহ। ও হইছে মাওলা আল্লাহ বলকুল। যখন আল্লাহর বন্দায় মুখ দিয়ে কথা কইব, লগে লগে আল্লাহর জাতি আপনার কবুল করিলেন। হোক সুবহানাল্লাহ। আমি কেরামত যাইয়েন না, অনেক কেরামত আপনার হইয়া গেছে আমার বাবুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি। তো যাই হোক, এই মহফিল মূলই আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যত তরিকা হল আছে, সমস্ত তরিকা মকবুল তরিকা। আমি কোন তরিকার আপনার বিপক্ষে নাই, বিরুদ্ধে নাই। তবে আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়া নকশবন্দিয়া যে তরিকা, এই তরিকাটা হইল গিয়া পাওয়ারফুল ওয়ালা তরিকা, খেয়াল করবা। এর থেকে আমরা সিলসিলা আমার আব্দুল বাসির সাহেব টান্টুর হইয়া গেছেন, আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়ার প্রধান জাইন বুজুর্গ এই লইলা গিয়া হযরত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি। ও হযরত খাজা বাহাউদ্দিন সাহেব কইছেন যে আমার সিলসিলা লঙ্গরের খরার মধ্যে আপনার দড়ি লাইব রে, আমি বাহাউদ্দিন জান্নাতের মধ্যে হামাইতাম না যতক্ষণ পর্যন্ত ইগুন ধরে লইয়া জান্নাত হামাইমু না। হোক সুবহানাল্লাহ। পাওয়ারফুল পাওয়ারফুল ওলি আল্লাহ, ও সিলসিলার মধ্যে আমরা আছি। এর থেকে এরা আল্লাহর কুদরত দ্বারা তসরুফ করতে পারেন, আল্লাহর পাওয়ার দ্বারা এরা পাওয়ারফুল আল্লাহ বনে যায় গিয়া। হোক সুবহানাল্লাহ। তো যাই হোক, গুনমুল মাত দিলাম, বুঝিলেই তো আপনার তিনি। আর ওলি আল্লাহ হয়ে যারা, এরাই আপনার দিল লইয়া খেলা না করলেন।
এর থেকে আপনাকে খেয়াল করবা, যখন কোন উলামা মহফিলের মধ্যে গিয়া বইবা, উলামা সমাজের মধ্যে গিয়া যখন বইবা, তখন আপনাইতে আপনার তোর জবান যেখান আছে জবান ওখান সামলাইয়া বইবা। আর ওলি আল্লাহ মহফিলের মধ্যে যখন আপনার গিয়া বইবা, তখন তোমার তান দিল সামলাইয়া আপনার বইবা। হোক সুবহানাল্লাহ। এর গতি কি আল্লাহ মানুষের সুরতের দিকে চায় না, মানুষের আমলের দিকে চায় না। বাতিল জানি আমল করা ফরজগারি করা না, না আমরা দেখবো করিয়া যাই আর করিয়া যাইতাম। আল্লাহ পর আমি আমলের দিকে যদি চাইতাম, ইবলিস শয়তানের দিকে চাইলাম হয়। আমরা যে ছোটা বাটা আমল করিয়া ইনশাআল্লাহ তাআলা আমরা দিকে আল্লাহ চাইবা। বলে না নিমা আল্লাহর যাতে হয় আমি সুরতের দিকে চাই না, সুন্দরতার দিকে চাই না রে, আমি আমলের দিকে চাই না, একটা জায়গার দিকে চাই, সেইটা হইল গিয়া মুমিনের কলম, মুমিনের দিল। জুড়ে বলো সুবহানাল্লাহ। মসনবী শরীফের মধ্যে আনছেন, মন্না গুঞ্জম দর জমিন আসমা লেখে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহর যাতে আপনার কইতরা আমি সব কিছু আমি আল্লাহ বানাইছি রে, সব কিছু আমি আল্লাহ রঙ্গাইছি, কিন্তু কোন জায়গার মধ্যে আর আমি শান্তিতে বসতাম পারি না। একটা জায়গার মধ্যে আর আমি শান্তিতে বসতাম পারি, সেইটা হইল কি আপনার মুমিনের কলম, মুমিনের দিল। জুড়ে বলো সুবহানাল্লাহ। ও আমরা দিলের মধ্যে আল্লাহ ইয়া বইতো, আল্লাহ ইয়া আমরা দিলের মধ্যে বইতে হইলে জায়গা হলা বানাইতে লাগবো, জায়গা হলা বানাইতে লাগবো, ঠিক করতে লাগবো, পাক করতে লাগবো। বুখারী মুসলিমের মধ্যে আপনার হাদিস আইছে, ইন্না ফিল জাসাদে মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু ওয়ালা ওয়া হিয়াল কলব। প্রত্যেক মানুষের ভিতরের মধ্যে এক টুকরা মাংস আছে। ও ভাই, এই মাংসের টুকরা যদি হয় পাক হয়ে যায় গিয়ে আস্তা বডি আপনার পাক। আর এই বডির মধ্যে যদি হয় জঙ্গাল লাগাই থাকে রে, আস্তা বডির মধ্যে আপনার জঙ্গাল লাগাই আপনার থাকে। তো এই গান ফাঁক করতে হইলে তসউফের কিতাবের মধ্যে আপনার আইছ পীর মুর্শিদ ধরা লাগে, পীর মুর্শিদ ধরা লাগে। তুমি আমি যখন পীর মুর্শিদ ধরিলেইমু খাম বনি গেছে গিয়া আল্লাহ আল্লাহ কর্ম, পীর মুর্শিদর পন্থা বাতাই অনুযায়ী আল্লাহ আল্লাহ কর্মু, পীর মুর্শিদর আপনার সবক চালাইয়া যাইমু, নমাজ পড়িমু, আস্তে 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 তোমার ও জঙ্গার আপনার ছুটিব। ও কারণে আমি বাংলা শের বলেছি আপনার তোর খেদমতের মধ্যে। আর দিলের মাঝে আরশ আল্লাহর, তার মাঝে আছে পর্দা সত্তর হাজার, সেই পর্দা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে বিনসিলায় কুলব হই কোন পাগলে। আল্লাহর রাতে পীর মুর্শিদর আতর মধ্যে আপনার কলবর ছবি আপনার সন্ধ্যাইয়া দিলাই সন্ধ্যে ভাই। মুর্শিদ কলবের সুরানি সই, মুর্শিদ কলবের সুরানি, দম দম দমের হরদমে রাখিও যোগানি। আল্লাহ ভাইবার দরিয়া খানায় খাবার আল্লাহ হইবার দরিয়া হইল কি আপনার পীর মুর্শিদ। হোক সুবহানাল্লাহ। এর থেকে আল্লাহ মানুষের দিলর দিকে আপনার চাই। আপনি তোর কাছে অনুরোধ থাকবো, আপনি যখন কোনো বালা হাম করবা, কোনো বালা হাম করবা, আপনার জবান দিয়ে আপনি করবা না, এই খাম আপনার সাকসেসফুল হয় না। আর দিল লাগাইয়া যে খাম আপনার করবা ইনশাআল্লাহ তাআলা ইউ কামিয়াব আপনার হয়ে যায় গিয়া। যাই হোক, আপনার কি আউলিয়ার মহফিলের মধ্যে আপনার বাবুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির মহফিলের মধ্যে উপস্থিত হইছেন। আজকে যত বুজুর্গ হল আপনার আসেন, আমরা সিলসিলার প্রত্যেক বুজুর্গ হলর তওয়াজ্জু আপনার এই মহফিলের দিকে আছে। হোক সুবহানাল্লাহ। এর থেকেই হাদিস শরীফের মধ্যে আপনার আইন অবা তুমি জান যদি হয় আল্লাহর লগে বইবার আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, মান আরাদা আইয়াজলিসা মাআল্লাহি ফালইয়াজলিস মাআলি আহলে তাসাউফ, তোরা আপনার আহলে তাসাউফের মহফিলের মধ্যে আইয়া বইলাও গিয়া রে আল্লাহর লগে বইলে গিয়া। হোক সুবহানাল্লাহ। এরার ওসিলা লইয়া দোয়া করবা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তুমি তাই এরার ওসিলা লইয়া দোয়া করবা, তোমার তার দোয়ারে আমি আল্লাহর কাছে ফিরাই দিতাম না। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই মহফিল আপনার কবুল আর মঞ্জুর করুক এবং কিয়ামত আগ পর্যন্ত এই মহফিল জারি রাখুক এবং আমরা সিলসিলা আপনার কিয়ামত আগ পর্যন্ত জারি রাখুক। সবে হো আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সব এখন আপনারা।